ভাবুন তো, আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ পুরো পৃথিবী থেমে গেল মাত্র এক সেকেন্ডের জন্য। শুনতে ক্ষণিকের ঘটনা মনে হচ্ছে, কিন্তু এই এক সেকেন্ডই যথেষ্ট পুরো পৃথিবীকে ছিন্ন ভিন্ন করে দিতে। পৃথিবী প্রতি ঘন্টায় প্রায় 1670 কিলোমিটার বেগে ঘোরে, মানে আপনি যখন বসে আছেন তবু আপনি ঘুরছেন প্রায় ঘন্টায় 1670 কিলোমিটার গতিতে পৃথিবীর সঙ্গে সঙ্গে। এখন যদি হঠাৎ করে সেই ঘূর্ণন থেমে যায়, আপনি, আমি, বাড়িঘর, সমুদ্র সবকিছুই ছিটকে পড়বে একই গতিতে। এক মুহূর্তে বায়ুমণ্ডল ছুটে যাবে এক অবিশ্বাস্য বেগে। বাতাসের গতিবেগ এমন হবে যে পাহাড় পর্যন্ত উড়ে যেতে পারে। বিল্ডিং, মানুষ, গাছ, বাড়ি সবকিছুই ছিন্ন ভিন্ন হয়ে যাবে পৃথিবীর পৃষ্ঠে। সমুদ্রের জল ছিটকে যাবে মহাদেশের উপর, আর তৈরি হবে হাজার মিটার উঁচু সুনামি। বায়ুমণ্ডলের ঘর্ষণে বাতাসে আগুন লেগে যাবে। পৃথিবীর এক পাশ পুড়ে যাবে তাপে, অন্য পাশ ডুবে যাবে তীব্র ঠান্ডায়। কারণ সূর্যের দিক আর পৃথিবীর ঘূর্ণন একসঙ্গে থাকতে পারবে না আর। মাত্র এক সেকেন্ড, সভ্যতা বিলীন। তবে সৌভাগ্যের কথা, পৃথিবী এমনভাবে তৈরি যে ঘূর্ণন থামা প্রায় অসম্ভব। এটাই সেই ভারসাম্য যার কারণে আমরা প্রতিদিন সূর্যোদয় দেখি আর সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করি।